হ্যালো বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে 5টা মতো, আর আজকে আমার সঙ্গে আর একজন চলে এসছে। সে হলো এই যে ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছ দুষ্টু ভাত খাচ্ছে। তো আজকে একটা বিশেষ একটা দিন, তো শুভ জন্মাষ্টমী। তো সেটা আজ লাগবে, কাল রাত্রে ছাড়বে, সন্ধে সন্ধের দিক করে, যাই হোক রাতে ছাড়বে। তো জন্মাষ্টমী উপলক্ষে আমাদের গোপালের জন্য জামা নিয়ে আসা হয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। আমি আর প্রিয়ম সোনা একটু বেরো বেরো করতে বেরোবো, কারণ প্রিয়ম বাবুর মনটা খারাপ দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। আমি আর প্রিয়ম বাবু দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে গেছি, আর গোপালের জামাটা গাড়িতে ভরা আছে ডিকিতে, তো এখনও বের করা হয়নি, তো বের করছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। আজকের গলাটা আমার বসা লাগছে, কারণ ঘুমিয়েছিলাম, প্রিয়ম সোনার আমি দুজনাই ঘুমিয়েছিলাম, তো আমরা এক্ষুনি উঠলাম। তো আমি আর প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ বেরো বেরো করছি। তো চলো আমরা একটু নদীর পাড়ে যাই। আর এই যে দুষ্টু দেখো দেখছে, আর কত মজা, দুষ্টুর কত মজা। দমগুলোই দেখতে পাচ্ছ বীজ দিয়েছিল, সেজন্য মরে গেছে। তো প্রিয়ম সোনা এই যে আমার জামা খাচ্ছে আর একবার ঘুরছে। আমি প্রতি বছর খুব ধুমধাম করে জন্মাষ্টমী করি, তো এবছর হলো না, কারণ একা সংসারে বাচ্চা নিয়ে পারবো না করতে, তো সেজন্য তোমার আমরা বাইরে থেকে চলে এসেছি বেরু বেরু করে। এখন প্রিয়ম বাবুকে খাইয়ে নিব, কারণ অনেকক্ষণ খেয়েছে, খিদে পেয়ে গেছে। তো দেখো না দুষ্টুমি, দেখো না খাওয়ার জন্য কি করছে ও। তো চলো ওকে খাইয়ে নিই। আগেকার প্রিয়ম ছোট্ট নেই যে খেয়ে নিবে, প্রিয়ম এখন খেতে গেলে প্রচুর দুষ্টুমি করে। এরকম মুখ থেকে বের করে দিচ্ছে, মুখ থেকে বের করে দিচ্ছে। খাওয়ানোই এখন কঠিন হয়ে গেছে।
তো এখন তো সন্ধে লেগে গেছে, ধরো সন্ধে মানেই চা। এই যে চা বসিয়েছি আমার জন্য, তোমার দাদা ভাই খাবে না। তোমার দাদা ভাই বললো একটু পরেই খাবো, মাম্মাম পড়তে গেছে, মাম্মামকে নিয়ে এসে খাবো। তো ঠিক আছে, ও লাল চা খাবে বললো। তো প্রিয়ম সোনা বাবার সঙ্গে বেরু বেরু করছে। তো চলো চাটা খাবো, তারপরেও কাজ আছে অনেক, তো সেসব পরে হবে। তো আমার চা বানানো হয়ে গেছে, তো চা খাবো। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে দিও। তো টাটা, শুভরাত্রি।